Thank you for Sylhet একটি মোরাল আর কিছু অল্প কিছু দিনের মধ্যেই উদ্বোধন হবে। আমরা আপনাদের এই মোরালটি দেখানোর চেষ্টা করছি। এটা সিলেটের অবস্থিত thank you for Sylhet college, Sylhet cadet college, ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান সিলেট ক্যাডেট কলেজ। প্রিয় ভিউয়ার্স, হ্যাঁ, পর্যটন মোটেল পাহাড়ের টিলার উপর অবস্থিত। আমরা আপনাদের পাহাড় কেটে রাস্তা তৈরি করছে, আমরা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন। পর্যটন মোটেল, এই যে বানর, হ্যাঁ বানর দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এই যে পুরা পাহাড়ের উপরে স্বাগত তিনশো আউলিয়ার পূর্ণভূমি ও চায়ের রাজধানী সিলেট একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি আমরা। পুরা পাহাড়ের উপরে এই পর্যটন মোটেলটা এখানে। হ্যাঁ, এই পর্যন্ত দেখেন, ঘুরাই ফেলেন, ঘুরাই ফেলেন। হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এই মডেলটা হ্যাঁ দেখানোর চেষ্টা করছি। এটা সম্পূর্ণ টিলার উপরে, আপনারা ফ্যামিলি নিয়ে বা বিভিন্ন গেস্ট নিয়ে এখানে আসতে পারেন। এটা সিলেট জেলায় অবস্থিত এই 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 মডেলটা। হ্যাঁ, এখানে প্রাইস কেমন ভাই থাকার? ও, এখানে প্রবেশ মূল্য হ্যাঁ দেওয়া আছে এবং বারো বছরের নিচে হ্যাঁ ফ্রি এবং হুইল চেয়ার প্রতিবন্ধীদের জন্য ফ্রি। মটেলের এখানে দেখতে পাচ্ছেন welcome to পর্যটন মটেল। আমরা দেখতে পাচ্ছি এখানে আপনারা বিভিন্ন এই যে বানর ঘোরাফেরা করছে এবং পুরা মটেলটা একটা কটেজটা পাহাড়ের উপর আর কি। আমরা এই মটেলটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এটা গেস্ট হাউস আর কি। হ্যাঁ, এই মটেলটা হ্যাঁ আপনারা ঘুরতে আসতে পারেন এবং সম্পূর্ণ পাহাড়ের টিলার ওপরে অবস্থিত এই মডেলটা অসম্ভব সুন্দর। এমএসএস নিউজ চলতে পথে আপনাদের এই মডেল থেকে সবাইকে স্বাগতম। আপনারা চোখ রাখবেন আমাদের এমএসএস নিউজ সাথেই থাকবেন। আমরা পর্যটন মটেল সিলেটের এখান থেকে আপাতত শেষ করছি। আল্লাহ হাফেজ।